s khan tutorial সবাইকে স্বাগতম। তো আজকের কেজি স্কুলের দ্বিতীয় ভাগের সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের একুশ পেজ পর্যন্ত প্রশ্ন উত্তর সব করে দিয়েছি এবং এরপরে চব্বিশ নম্বর পেজে যে প্রশ্নগুলো রয়েছে তো এর উত্তরগুলো আজকে সলভ করব। তো সামগ্রিক মূল্যায়নপত্র দশ, নিচে দেওয়া বন্ধনী থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে লেখো। ক, তামিজ মিয়ার ড্যাশ গাড়ি চড়ে, তামিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। খেলার মতো ড্যাশ তুলি গড়ে, খেলার মতো দেয়াল তুলি গড়ে। ড্যাশ থালা বাজায়, বাসনওয়ালা থালা বাজায়। ঘ, দলে দলে ডাক দিয়ে ড্যাশ কাকগুলো, আবার ফিরে আসি ড্যাশ আপন গাঁয়ে। দুয়ের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে সমস্ত, দ্বিতীয়টি হবে কাকগুলো, তৃতীয়টি হবে শহরের, চতুর্থটি হবে বাসনওয়ালা। তিন, অর্থ লেখো। সূর্যাস্ত এর অর্থ হলো সন্ধ্যা আরম্ভ। গাঁয়ে গ্রামের, আপন নিজ, বাঁয়ে বাম দিকে, হাঁক সাড়া, খেয়াল স্মৃতি। চারের দাগে বিপরীত শব্দ লেখো। ক, বাঁয়ে ডাইনে, খ আপন পর, নিচে ওপরে, সকাল সন্ধ্যা, শেষে আগে, ভাড়া হালকা। পাঁচের দাগে যেগুলি রয়েছে শব্দগুলির আলাদা আলাদা বাক আলাদা আলাদাভাবে বাক্য রচনা করো। ক, গাঁয়ে, আমাদের গাঁয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর গায়ে, রাজার গায়ে খুব জ্বর। ভাড়া, শ্রমিকেরা মাথায় ইটের ভাড়া নিয়ে যাচ্ছে। আর ভাড়া, পুজোর সময় হোটেলে প্রচুর ভাড়া। ছয়ের প্রশ্নগুলো খাতাতে করেছি। তো প্রথমে যে প্রশ্নটি ছয়ের দাগে, ক, রাজমিস্ত্রি সকাল হলে কি চড়ে, কি চড়ে কোথায় যান? ছ, ছয়ের ক, গরুর গাড়ি চড়েন এবং সকাল থেকে সারা দুপুর ইট সাজায় এবং ইটের উপর খেয়াল মতো দেয়াল তোলে। খ, আতাওয়ালা কি করে? আতাওয়ালা ফলের ঝোড়া নিয়ে যায়। গ, সাড়ে চারটের সময় কি ঘটনা ঘটে? সাড়ে চারটের সময় ছেলেরা সব বাসায় ছোটে হো হো করে ধুলো উড়িয়ে। ঘ, রাজমিস্ত্রি সকাল পর্যন্ত কি পর্যন্ত ইটের ওপর ইট সাজিয়ে খেয়াল মতো দেয়াল তোলে। তো এখানে তো এর সাথে সাথে অষ্টম অষ্টম পাঠে যে পড়া এবং যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আজকে সলভ করব। তো সামগ্রিক মূল্যায়নপত্র এগারো, একের দাগে বানান পড়ে শব্দ লেখো। ক, কয়ের যেটি হবে সেটি উত্তরটি হবে স্পিটার। খ হবে পালঙ্ক, গ হবে ব্যতিক্রম, ঘ হবে অসুস্থ।
দুইয়ের দাগে এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো। দুইয়ের ক, বিস্তর দেখতে জমেছে মেঘ দেখতে। উত্তর হবে দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। খ, উত্তর হবে শরীরটা অসুস্থ আছে। গ, আপিসের ভাত এখন ও হলো না। ঘ, উনানে আগুনটা উস্কিয়ে দাও। তিনের দাগে পাঠ থেকে বেছে লেখো। উঁকয়যুক্ত শব্দ বঙ্কিম, অঙ্কের, পালঙ্কের। দন্ত সয়তয়যুক্ত শব্দ বিস্তর, বস্তু, বাস্তু। দন্ত সয়থয়যুক্ত শব্দ অসুস্থ, স্থির, স্থায়ী। চারের দাগে বিপরীত শব্দ লেখো। প্রথমে রয়েছে পূর্ব হবে পশ্চিম, ঘন পাতলা, গ সকাল সন্ধ্যা, বিস্তর অবিস্তর, স্থায়ী অস্থায়ী, সুস্থ অসুস্থ অসুস্থ সুস্থ, স্থির চঞ্চল, কাজে অকাজে। অর্থ লিখে বাক্য রচনা করো পাঁচের দাগে। তো এটি হলো প্রথমটি হলো মুশকিল হবে বিপদ, এখানে হবে এখানে ওখানে যাওয়া খুব মুশকিল। বিস্তর হবে বিপুল, রাজার বিপুল পরিমাণ অর্থ। ঘন গাঢ়, আকাশে ঘন মেঘ জমেছে। বাদলা বৃষ্টি, আকাশে খুব বৃষ্টি হচ্ছে। স্থির চুপচাপ, ছেলেটি খুব চুপচাপ ছেলেটি চুপচাপ বসে আছে। ছয়ের প্রশ্নগুলির উত্তর দাও। তো ক থেকে আর উয়া পর্যন্ত খাতায় করেছি। কয়ের দাগে প্রশ্ন, আপিস কোথায়, কেন আপিস যাওয়া মুশকিল হবে? ছয়ের ক, আরমানি গির্জের কাছে। আপিস কোথায়? আরমানি গির্জের কাছে। কেন তার অফিস যাওয়া মুশকিল হবে? কারণ পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, এই জন্য। খ, অঙ্কের খাতা কোথায় আছে? উত্তর হবে দোতলা ঘরে পালঙ্কের উপর আছে। কে খাতাটা আনবে? বোম বঙ্কিম খাতাটা আনবে। গ, কঙ্কা কি করছে? উত্তর, কঙ্কা খাতা নিয়ে খেলতে খেলতে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে। ঘ, শরীরে কীরকম অসুস্থতা আছে? উত্তর, মাথা ধরেছে, স্থির হয়ে থাকতে পারছে না। ঙ, ঝোলে কি দিতে বারণ করা হয়েছে? লঙ্কা দিতে মানা করা হয়েছে। তো গাইস, এখানে ভিডিওটি শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you.